নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জি প্লাস ফোর বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে একটি budget friendly two B H K flat, যেটির স্কোয়ার ফিট আছে seven ninety square feet, seven ninety square feet এবং আপনাদের এটা রিজনেবল প্রাইসের মধ্যেই আমি নিয়ে এসেছি। মোটামুটি আপনাদের মার্কেট প্রাইস যা চলছে এই এরিয়াতে তার থেকে অনেকটা কমের মধ্যে। ফ্ল্যাটটি মেন রোডের উপরেই আছে, জি প্লাস ফোর বিল্ডিংয়ের। এই ফ্ল্যাটটি আপনারা অ্যাভেলেবেল ফার্স্ট ফ্লোরে পেয়ে যাবেন এবং থার্ড ফ্লোরেও পাবেন। সাতশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট। এই হলো ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। এন্ট্রির সাথে সাথে যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন একটি ভীষণ সুন্দর একটি ডাইনিং রুম, যেটি দুই বাই দুইয়ের টাইলসের উপর কাজ করা আছে এবং এক পাশে একটি এল প্যাটার্নের কিচেন। এখানটায় সুন্দর করে একটা এক্সস্টের পয়েন্ট দেওয়া আছে, যেখানে আপনারা চিমনি খাটাতে পারবেন। এখানে সমস্ত রকম সব কিছু ইলেকট্রিক পয়েন্ট করে দেওয়া হবে। এখানে বড় একটি উইন্ডো আছে, দেখে নিন, খুব দারুণ একটি ডাইনিং রুম। নিচে টাইলস ইউজ করা হয়েছে দুই বাই দুইয়ের। এই জায়গাটাতে আপনার ফ্রিজ রাখতে পারবেন। খুব সুন্দর স্কোয়ারের ডাইনিং রুম, সাতশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে টু বিএইচকে, খুব দারুণ একটি ফ্ল্যাট। এবং এই সোজাসুজি আমরা দেখতে পাচ্ছি কমন ওয়াশরুম। ওয়াশরুমটাও দেখুন যথারীতি খুব সুন্দর। এবং এই ওয়াশরুম থেকে এই ওয়াশরুমেরই দুদিকে দুটো বেডরুম, এইদিকে একটা বেডরুম, এইদিকে একটা বেডরুম। এইদিকে বেডরুমটাতে আমরা প্রথমে যাব। দেখে নিন, খুব সুন্দর একটা বড় বেডরুম আছে, পনেরো বাই বারো ক্লিয়ারেন্স আপনারা পাবেন। এই দিকটা হচ্ছে ইস্ট। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুমে দিয়ে দেওয়া হয়েছে। যথেষ্ট খোলামেলা ইস্টের দিকটা, খুব দারুণ বেডরুম। এই বেডরুম থেকে আমরা চলে যাব আমাদের আরেকটা বেডরুমের দিকে। এই বেডরুমের মাপও হলো বারো বাই এগারো। এই বেডরুমে আপনারা ব্যালকনিটাও পাবেন। এইসব জায়গাগুলোতে সব টাইলস বসবে, সেই জন্যই এটা খালি রাখা আছে। ইস্ট ফেসিং, পুরোপুরি ওপেন। এই দিকটা আবার সাউথ।
ফ্ল্যাটটি আঠাশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে আপনারা পেয়ে যাবেন, বাজারের অনুযায়ী অনেকটাই কম। ফ্ল্যাটটি নিতে ইন্টারেস্টেড হলে কল করবেন নিচে দেওয়া নাম্বারে এবং চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি প্রেস করবেন। Thank you.